জামানায় এক ব্যক্তি ছিল, একটা লোক ছিল, যে ব্যক্তিটা যে ব্যক্তিটা এক হাজার মাস ধরে এক হাজার মাস ধরে আল্লাহ রাস্তায় জিহাদ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মাত উম্মতেরা, আল্লাহ নবীর সাহাবাদের মাঝে আল্লাহ নবী যখন বর্ণনা দিলেন, আল্লাহ নবী যখন বর্ণনা দিলেন, সাহাবাদের মনটা একটু খারাপ হয়ে গেল, সাহাবাদের মনটা যেন খারাপ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনি ইসরাইলের জামানায় বনি ইসরাইল গোত্রের মানুষদের আমার আল্লাহ পাক কত হাজার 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 বছর হায়াত দিয়েছে। আমরা যদি অত হায়াত পেতাম, আমরা হাজার হাজার মাস ধরে আল্লাহ রাস্তায় জিহাদ করতে থাকতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নুরুল নবী দয়া নবী, আমার আপনার নবী নুরুল নবী দয়া নবী, মনটা খারাপ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সাথে সাথে নাযিল করে দিলেন, আমার আল্লাহ সাথে সাথে নাযিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। একটা রজনী, আয় আমার হাবিব, আয় আমার হাবিবের দোজাহান, বনি ইসরাইলের জামানা ওদের হাজার বছর হায়াত দিয়েছি বটে। আয় আমার হাবিবুল্লাহ রে, আয় আমার নূরে মুজাসসাম, আপনার উম্মাত উম্মাতিদের হায়াত কম বটে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মাত উম্মাতিদের জন্য বিশেষ একটা রজনী দান করে দিলাম, যে রজনীটা নাম হলো শবে কদরের রাত, লাইলাতুল কদরের রাত, লাইলাতুল কদরের রজনী আমার আল্লাহ পাক দান করে দিলেন। আয় আমার হাবিবুল্লাহ, আপনার উম্মাত উম্মাতিরা, আপনার উম্মাত উম্মাতিরা একটা রাত জেগে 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 যদি ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ পাক ওই রজনীটা আমার কাছে এক হাজার মাসের থেকে উত্তম বেশি সওয়াব বেশি নেকি আমি আল্লাহ তাদের নাম আমালে লিখে দেব। আরো জোরে।
এমন একটা রাত আল্লাহ পাক আমাদের কপালে দান করে দিয়েছেন। এক রাত ইবাদত করলে হাজার মাসের থেকে উত্তম, কত উত্তম, কত ভালো, আল্লাহু আলাম, আমার আল্লাহ পাকই জানেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই এমন একটা আজকে ছাব্বিশ তারিখ গত হয়ে যাবে, আজকের যে রজনীটা পড়বে, জমহুর উলামা কেরামের মত এই লাইলাতুল কদরের রজনীটাকে আমার আল্লাহ পাক গোপন রেখে দিয়েছেন। আল্লাহ পাক গোপন রেখে দিয়েছেন। কেউ কেউ বলছেন, কোন কোন ওলামা যে বছরের যে কোনো রজনী হতে পারে। তো অনেক বিভিন্ন মত আছে, অত সংক্ষেপ সময়। জমহুর ওলামা কেরামদের মত, আপনার শেষ দশকের যে বিজোড় রাত্রি, তার ভিতরে যে পাঁচটা একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত আর উনত্রিশের রাত, আবার এই সাতাশের রাতটাকে আরো বেশি গুরুত্ব দিয়েছেন। বেশিরভাগ সাতাশের রজনীতে, সাতাশের রাত্রিতে হয়ে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আয়েশা যদি রাত পাই, আমি যদি মনে করি আজকে রজনী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাকের দরবারে কি দোয়া চাইবো?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমি আয়েশা আল্লাহ দরবারে কি দোয়া চাইবো? আমার আপনার নবী নুরুন নবী দয়া নবী জানিয়েছিলেন, ও আয়েশা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ও আয়েশা, তুমি এ বলে দোয়া চাইবে, জোরে বল সুবহানাল্লাহ।
তাই এই রাতে, এই রজনীতে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে হয়, প্রাণ খুলে মন উজাড় করে দোয়া করতে হবে, জীবনের জিন্দেগির তামাম গুনার কথা খেয়াল করে দোয়া চাইতে হবে। কারণ এই রমজান শরীফের মাসে যদি দোয়া মাপ না হয় তাহলে আর কবে দোয়া মাপ হবে? কারণ আল্লাহ রসুল, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের মেম্বারে প্রথম মেম্বার ধাপে পা দিয়ে আমিন বলেছিলেন। সাহাবারা জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে মসজিদে নববীতে যে ঘটনা ঘটে গেল এর আগে তো কোনোদিন দেখি না, ইয়া রাসূলুল্লাহ, প্রথম মেম্বারে পা দিয়ে কেন আপনি আমিন বললেন?
সাহাবারা জানতে যায়, আল্লাহ নবী সাহাবাদের বলেছিলেন, আয় আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ প্রথম মেম্বার শরীফে পা দিলাম, আল্লাহ ফেরেশতা জিবরিল হাজির হয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, যে ব্যক্তি রমজান শরীফের মাস পেল, রমজান শরীফের মাস পেল, রোজা রাখলো না, আল্লাহ দরবারে তওবা করলো না, আল্লাহ দরবারে নিজের গুনাহ মাফ করাতে পারলো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ অভিসম্পাদ নাযিল হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি বলুন, আমিন। ও আমার সাহাবা কেরামেরা, আল্লাহ ফেরেশতা জিবরিল আমায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজানের মাস পায়, রমজানে রোজা রাখে না, নিজের জীবনে জিন্দেগির গুনাহ মাফ করতে পারে না, ওই বান্দা বান্দির উপরে আল্লাহ পাকের লানাত, আল্লাহ পাকের অভিশাপ নাযিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ এ কারণে আমিন বলেছি।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান আমাদের প্রিয় ভাইজান হুজুর কেবলা, আমাদের প্রিয় ভাইজান হুজুর কেবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর।